নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শাড়িতে সঠিক নিয়মে কীভাবে ফলস পার বসাতে পারবেন সেটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো অনেকেই আছেন জানেন না যারা কীভাবে শাড়িতে ফলস পার বসাতে হয় এবং কতটা দূরত্বে ফলস পাড়টা বসাতে হয় এবং ফলস পাড়ের সোজা দিক কোনটা, উল্টা দিক কোনটা, সেটা অনেকেই সেটা জানেন না। তো আমি সম্পূর্ণটা দেখিয়ে দেবো, অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আগে থেকে একটা ফলস পাড় নিয়ে রেখেছি, এটাই আপনাদেরকে আজকে আমি বসিয়ে দেখাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখুন আমি একটা ফলস পাড় নিয়েছি, আর এই ফলস পাড়ে কিন্তু আমাদের সোজা দিক এবং উল্টো দিক দুটোই আছে। তো এখানে দেখুন এক পাশ দেখবেন ধার দিয়ে সেলাই করা থাকে, তো এটা হচ্ছে আমাদের উল্টো দিক, দেখতে পাচ্ছেন সুতো দেওয়া আছে মানে, আর এটা হচ্ছে আমাদের সোজা দিক। এই জিনিসটাই কিন্তু আমাদের শাড়ির ওপরের দিকে থাকে, এটা নয় যে শাড়ির ফলস পাড় মানে ভেতরে থাকবে, যেটা সোজা উল্টো দেখার দরকার নেই। ফলস পাড়েরও কিন্তু আমাদের সোজা এবং উল্টো দিক দুটো আছে। এই পাড়টা কিন্তু আমরা বসাবো না, এই যে পাড়টা এটা হচ্ছে সোজা দিক, এইটা কিন্তু আমাদের শাড়ির ওপরের দিকে থাকবে, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন প্রথমে আমি ফলস পাড়টা নেওয়ার পর এখানে প্রথমে দু সাইডে করে এরকমভাবে হাফ ইঞ্চি করে মুড়ে কিন্তু সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে ডবল ফোল্ড করে নিতে পারেন অথবা কিন্তু সিঙ্গেল ফোল্ডও করে নিতে পারেন। তো এখানে দেখুন আমি ডবল ফোল্ড করে নিচ্ছি খুব সরু করে, এখানে যেরকমভাবে আছে সেরকমভাবে ভাঁজ করব, করে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে এবং সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। তো এখানে দেখুন এক পাশটা সেলাই করে নিয়েছি, সেমভাবে আরও একটা যে পাশ আছে পেছন পাশ, সেটাও কিন্তু আমি এখানে সেলাই করে নিচ্ছি মেশিনে। আপনারা চাইলে কিন্তু হাতেই করে নিতে পারেন। যখন আপনারা পাটটা বসাবেন ব্লাউজ মানে এতে হেম সেলাই যখন করবেন অথবা রাম সেলাই করবেন তখন কিন্তু সেটা করে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু মেশিন সেলাই করে নিচ্ছি। ঠিক যেভাবে ওপরের দিকটা পাটটা করেছিলাম সেমভাবে এখানেও কিন্তু করে নিচ্ছি। আমি একটু একটু করে মুড়ে দু সুতোর থেকে একটু বেশি করে মুড়ে টু ফোল্ড করে নিয়েছি যাতে সুতোগুলো না বেরোয়, এই কারণে কিন্তু আমাদের মুড়ে ভাঁজ করা। তো এখানে দেখুন পুরোটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এভাবে কিন্তু হাত দিয়ে হালকা হালকা একটু টেনে নিতে হবে, কেননা যখন এই পাড়গুলো সেলাই করা থাকে অনেক সময় মানে সেলাই কী হয় কুঁচকে থাকে, সুতো জমে থাকে, তার জন্য এরকমভাবে হাত দিয়ে একটু কিন্তু ভালো করে প্রেস করে নিতে হবে প্রথমে আমাদেরকে বসানোর আগে। এরপর আপনাদেরকে আমি বসিয়ে দেখাবো। তার জন্য দেখুন এটা হচ্ছে শাড়ির নিচের দিক, কোমরের দিকটা, আর ফলস পাড় সবসময় কিন্তু নিচের দিকে বসে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কোমরের দিকে যে অংশটা সেটা প্রথমে দুসুত করে এক্সট্রা মুড়ে নিয়েছি, কেননা নাহলে কাপড় থেকে সুতো বেরোতে থাকবে। আর এইরকমভাবে এক কড়া মেপে নেবো, অর্থাৎ এক চাক্ষর মেপে নিতে হবে। এখান থেকে কিন্তু আমাদের ফলস পাড়টা বসাতে হয়, কখনোই কিন্তু একদম গোড়া থেকে ফলস পাড় আমাদের বসাতে নেই। তো এখানে দেখুন যে দাগটা দিয়েছি মানে এক কড়া বা এক চাক্ষর যেটাই বলেন না কেন, তারপর থেকে কিন্তু আমরা ফলস পাড়টা বসাবো। আর যে দিকটা মুড়ে রেখেছি সেই দিকটা কিন্তু আমাদের শাড়ির সঙ্গে থাকবে এবং অপর পাশটা সোজা দিকটা কিন্তু আমাদের ওপরের দিকে থাকবে। তো এখানে দেখুন সেই দাগ থেকে আমি এখানে পুরো ধার বরাবর কাপড়ের সঙ্গে পাড়টা রেখেছি, রেখে কিন্তু সেলাইটা করে নিচ্ছি, আর কোনো কাপড় এখানে টানছি না।
তো এখানে দেখুন জাস্ট ভালো করে প্রেস করে নিতে হবে, যাতে কী হয় হাত দিয়ে, যাতে ভেতরে যে শাড়ির কাপড়টা সেটা যেন কোথাও ভাঁজ না বা কুঁচকে না থাকে। তো এখানে দেখুন আমি আস্তে আস্তে ধরে নিচ্ছি, অল্প অল্প পোর্শন ধরে কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি। আর হালকা হাতে কিন্তু এখানে প্রেস করে করে দেখে নিচ্ছি যাতে কোথাও কাপড় না কুঁচকে থাকে বা ফুলে না থাকে। তো এখানে দেখুন যেরকমভাবে রেখেছি সেরকমভাবে কিন্তু সেলাইটা এখানে করে নিচ্ছি একদম ধার থেকে, আর মানে বেশিটা দূরত্বে কিন্তু নয়, একদম ধার থেকে পুরোটা সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে নিচে সেলাইটা, এটা কিন্তু আমাদের মেশিন সেলাই হয়। এরপর কিন্তু এখানে আমাদের হাতে রান সেলাই দিতে হবে, অথবা কিন্তু হেম সেলাইও কিন্তু করলে হবে। তো আমি আপনাদেরকে সেটাও কিন্তু করিয়ে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ধারটা, এখান থেকে কিন্তু পুরোটা আমাদের শুরু করে অপর পাশে শেষ করতে হবে। তো এখানে দেখুন ভালো করে প্রথমে জিনিসটা বিছিয়ে নিয়েছি, বিছিয়ে নেওয়ার পর ভালো করে সমান করে নিতে হবে। সমান করে নেবার পর এখানে একটা পিন নেব, পিনটা নিয়ে ভালো করে কিন্তু এখানে আটকে দিতে হবে যাতে কী হয় কাপড়টা না সরে যায়। তো এখানে দেখুন আটকে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি ডবল ফোল্ডের সুতো, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল ফোল্ডেরও নিতে পারেন। তো এখানে প্রথমে নিচের দিকটা কিন্তু মজবুত করে গিঁট দিয়ে দিতে হবে, তার উপর থেকে কিন্তু আমাদের সেলাইটা মেন করতে হবে। তো এখানে দেখুন আমি কিন্তু ভালো করে নিচের দিকে আমি প্রথমে মজবুত করে গিঁটটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিন্তু হালকা হালকা করে রান সেলাই তুলে নেবো। আর এখানে আমি হেম সেলাই করছি না। তো এখানে দেখুন যেন ছোটো ছোটো টোপটা ওঠে, মানে ওপরের দিকে যে টোপটা সেটা কিন্তু যেন বড় থাকে এবং ভেতর দিকে যে টোপটা সেটা যেন ছোটো থাকে, তাহলে পেছন দিকে কিন্তু বোঝা যাবে না। তো এখানে দেখুন আমি ঠিক যেভাবে ছোটো ছোটো টোপ তুলছি এভাবে কিন্তু আপনারাও তুলবেন। আপনাদেরকে আমি পেছন দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। আর এর টোপ কিন্তু একদমই বোঝা যায় না, একদমই ছোটো ছোটো তুলতে হয় যাতে পেছনের দিকে অর্থাৎ সোজা যে দিক সেই দিকটা যাতে একদমই টোপটা না ভালো করে বোঝা যায়, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এখানে দেখুন পুরোটা কিন্তু এভাবে সেলাই কিন্তু আমাদের করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে হেম সেলাইও করে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু পুরোটা রান সেলাই করে দেখিয়ে দিচ্ছি এবং এটা হচ্ছে পেছন দিকটা। তো দেখুন ছোটো ছোটো টোপ তোলার ফলে এখানে কিন্তু একদমই সেলাইটা বোঝা যাচ্ছে না। এইভাবে কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু ফলস পাড়ের উপরে কোনো ভারী কিছু জিনিস চাপিয়ে তারপর থেকে সেলাই করতে পারবেন। তাহলে কী হয় কাপড়টা যাতে সরে না যায় এবং যখন এটা সেলাই করবেন হাত দিয়ে প্রেস করে করে করতে হবে যেন কোথাও ভেতরে ভাঁজ না থেকে যায় এবং কাপড় যেন ফুল না থেকে যায়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। তো সেমভাবে পুরোটা আমি দেখুন ধার বরাবর করব। তারপরে যেটা লম্বা আছে লম্বা পোর্শনেও কিন্তু সেমভাবে এখানে আমাদেরকে করে নিতে হবে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন যেন টোপগুলো যেগুলো হয় সেগুলো যেন ছোটো ছোটো তোলা হয়, ওপর দিকে মানে অর্থাৎ এই দিকটা যেন একটু বড় বড় উঠলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা সোজা দিক সেদিকে যেন একদম ছোটো ছোটো টোপ ওঠে। তো এইভাবে দেখুন পুরোটা আমি এখানে করে নিয়েছি। আর কতটা এখানে ফিনিশিং এসেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, কোথাও কাপড় কিন্তু কুঁচকে নেই, ফুলে নেই, দেখতেই পাচ্ছেন নিজেরা চোখেরে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, লাইক করতেও ভুলবে না এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে নিন। তো এখানে দেখুন এরকমভাবে সেলাইটা আমার হয়ে গেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকে।